সম্প্রতি প্রেসিডেন্টস বক্সে বিসিবির সহসভাপতি ফারুক আহমেদ এবং ফিন্যান্স কমিটির চেয়ারম্যান এম নাজমুল ইসলামের একটা ছবি সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়েছে। ফারুক আহমেদ জানিয়েছেন, ছবিটা এআই হতে পারে। পাশাপাশি ফটোগ্রাফারকে সতর্ক করে মেইল পর্যন্ত করা হয়েছে, সেটা আবার বিসিবির সিকিউরিটি চিফের ব্যক্তিগত মেইল থেকে।
সিসিডিএম চ্যালেঞ্জ কাপের ফাইনালে উপস্থিত বিসিবির সহসভাপতি ফারুক আহমেদ এবং ফিন্যান্স কমিটির চেয়ারম্যান এম নাজমুল ইসলাম। নানা কারণেই ক্রিকেট পাড়ায় আলোচিত প্রভাবশালী এই দুই পরিচালক। সম্প্রতি প্রেসিডেন্টস বক্সে এক ফ্রেমে দেখা গেছে ফারুক এবং নাজমুলকে, যে ছবি নিয়ে ক্রিকেট পাড়ায় আলোচনা।
ছবিটা আমার মনে হয় কিছু এআই করা হয়েছে ছবিটাতে, আসলে এরকম কোনো সিচুয়েশন হয়েছে। আমাদের তো absolutely it was a conversation. আর আপনার ছবি যদি ভালো করে খেয়াল করেন, আমি মনে হয় আমার আঙ্গুলটা, এটা আমার আঙ্গুল না, এই আঙ্গুলটা কোত্থেকে আসছে আমি জানি না। এক। দুই নম্বর হলো গিয়ে আপনার সামনে নির্লিপ্তভাবে একজন ভদ্রমহিলা আর তার বাচ্চা নিয়ে খেলা দেখছে, তার মাঝখানে দুইজন মানুষ, এটা কীভাবে সম্ভব? কোনো ভদ্রলোক এই কাজটা করতে পারে না আমার মনে হয়।
ছবির জলও গড়িয়েছে বহুদূর। ফটোগ্রাফারকে সতর্ক করে মেইল পর্যন্ত করা হয়েছে। ছবিটাকে যদি এআই সন্দেহ করা হয় তাহলে কেন বার্তা প্রেরণ, সেটাও আবার কেন বিসিবি সিকিউরিটি চিফের ব্যক্তিগত মেইল থেকে?
হতে পারে কথা তো মানে অ্যাবসলিউটলি হয় নাই। আপনি যদি সত্যি সত্যি যদি হয় তাহলে ওয়ার্ন করা হয়েছে, আর যদি এআই হয়তো নাই, এটা তো আমার মনে করে দোষের কিছু দেখি না।
মেইলটা করা হয়েছে সেটা হচ্ছে সিকিউরিটির হেডের পার্সোনাল মেইল থেকে করা হয়েছে। একটা পার্সোনাল মেইল থেকে কি করা যায় কিনা, বা এইসব ক্ষেত্রে বিসিবির স্পেসিফিক মেইলগুলো ইউজ করা উচিত কিনা?
আপনার ওরকম করে ব্যক্তিগত মেল থেকে না করলেই ভালো, এটা আসলে বোর্ড থেকে করলে ভালো হয়, বাট অনেক সময় তাড়াহুড়া করে করলে অনেক জিনিসটা এরকম হতে পারে।
সব ঠিক থাকলে এখন বিশ্বকাপে খেলতো বাংলাদেশ দল। নিরাপত্তা ইস্যুতে সেটা সম্ভব হয়নি। ২১ শতকে প্রথমবার বিশ্বকাপ মিস করছে বাংলাদেশ দল। সাবেক অধিনায়ক হিসেবে কি ভাবছেন Faruque Ahmed?
As a player অবশ্য আমার ভালো লাগছে না, কিন্তু আপনার কারণটা বুঝতে হবে যে আমাদের যদি একটা প্লেয়ার, একটা দর্শক, একটা জার্নালিস্ট, একটা অফিসিয়ালের যদি কোনো রকম একটা দুর্ঘটনা ঘটে, এবং যেটা ঘটার সম্ভাবনা ছিল প্রচুর, এবং আমরা কয়েকবার এক্সপ্লেনেশন চেয়েছি আইসিসির কাছ থেকে, তারা শুধুমাত্র স্ট্যান্ডার্ড প্রোটোকল ছাড়া নতুন কোনো প্ল্যান আমাদের দিতে পারেনি।
Afnan Piyal, Jamuna sports, Dhaka.